সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদেরকে এইচএসসি ক্লাসের আইসিটি বইয়ের তৃতীয় অধ্যায়ের সংখ্যা পদ্ধতি থেকে একটি অঙ্ক দেখাবো এবং যোগ অঙ্ক এবং বিয়োগ অঙ্ক দুই প্রকারের অঙ্কই দেখাবো। দেখো যোগ অঙ্কটা দেখাচ্ছি, আগে অঙ্কটা দেখো কি লিখতেছি এখানে। অঙ্কটা হলো, প্রশ্ন হলো আমাদের, প্রশ্ন হচ্ছে মনে করো তিনশো পঁয়তাল্লিশ পয়েন্ট সেভেন সিক্স একটা দিলাম, বেজ এইট, এবং আমাদের সেভেন সি মনে করো ফাইভ পয়েন্ট ফোর সিক্স, এই বেজ হলো ষোলো। তো এত এবং এত সংখ্যা দুটি যোগ করো, সংখ্যা দুটি দুটি যোগ করো যোগ করো এবং ফলাফল অক্টালে প্রকাশ করো বা হেক্সায় প্রকাশ করো, যেটাই বলি, ফলাফল হেক্সায় প্রকাশ করো, হেক্সায় প্রকাশ করো। এ হলো আমাদের আমাদের পরীক্ষায় আসে এভাবে, গ নম্বরের প্রশ্ন এভাবে আসে। তো আমাদের দেখো এইখানে একটা ব্যাপার আছে, দুই ভাবে অঙ্কটি করা যায়। তো আমরা দুই ভাবে করতে পারি, যেমন এই সংখ্যাটাকে বাইনারিতে প্রকাশ করব, এটাকেও আমরা বাইনারিতে প্রকাশ করতে পারি, এবং করে তারপরে সেটাকে যোগ দিয়ে তারপরে আবার সেটাকে হেক্সায় প্রকাশ করতে হবে সেই ফলাফলটাকে। তো আমি সেটাও দেখাবো, এখন দেখাবো। তো আমরা যেহেতু ফলাফল হেক্সায় চেয়েছে, আগে দেখবা ফলটা কি চেয়েছে, হেক্সায় চেয়েছে ফলাফল। এই হেক্সায় যদি ফলাফল চায় তাহলে আমি এই সংখ্যাটাকে যদি হেক্সায় নিয়ে নিই তাহলে আমাদের খুব দ্রুত গতিতে আমরা এই দুইটা যোগ করলেই আমাদের হেক্সায় রেজাল্ট পাওয়া যায়। এটাকে আমি হেক্সায় নেব, তারপর হেক্সার সাথে হেক্সা যোগ করা সহজ, কিন্তু অক্টাল এবং হেক্সা যোগ করা একটু কঠিন। তাইলে আমি দেখি এই সংখ্যাটাকে এখন হেক্সায় নেব। তাহলে অঙ্কটা হলো অক্টালকে, অক্টাল সংখ্যাকে সংখ্যাকে হেক্সায় রূপান্তর, হেক্সায় রূপান্তর, এই লিখে নিলাম অঙ্কটার প্রথম স্টেজ। তো এটাকে আমরা হেক্সায় রূপান্তর করব। তো এখানে এখন লক্ষ্য করো, আমরা এখানে জিজ্ঞাসা করব যে অক্টাল তুমি কত বিট কোড, হেক্সা তুমি কত বিট কোড। অক্টাল বলল আমরা জানি জানি অক্টাল তিন বিট, অক্টাল তিন বিট এবং হেক্সা চার বিট কোড, চার বিট কোড এই লিখলাম। এখন লেখার পরে এখন এই সংখ্যাটাকে লিখবো three four five seven six base eight. তো লক্ষ্য করো অক্টাল তিন বিট কোডের জন্য আমি একটা কোড এখানে লিখে রাখলাম এক দুই চার, এই কোড তিন বিট কোড। তো তিন বিট কোড হলে আমি আগে শিখাইছি এগুলো তোমাদেরকে, আগের ভিডিওগুলো দেখতে হবে এক এক করে। সেভেন রেডিক্স পয়েন্টের পরে আছে সেভেন, তারপরে সিক্স, আগে সিক্স নয় তারপরে সেভেন নয়, সেভেন আগে। কত কত যোগ করলে সেভেন হয়? তো আমাদের এই যে চার দুই এক, চার দুই ছয় এক সাত, এক এক এক। এবারে হলো সিক্স, সিক্স হলো চার এক দুই ছয়, এটা কাজে লাগেনি, এটা হবে শূন্য এক এক শূন্য। এবারে লক্ষ্য করো ফাইভ, চার আর এক পাঁচ, দুই লাগে না, ওয়ান জিরো ওয়ান। এবারে দেখো ফোর, এই ফোর এখানে আছে, তাহলে হবে ওয়ান জিরো জিরো। এবারে হলো থ্রি, দুইয়ের আগে তিন, জিরো ওয়ান ওয়ান, বেজ হলো আমাদের টু। এবারে এই সংখ্যাটাকে আমরা নেব হেক্সায়। হেক্সা হলো চার বিট কোড। এই রেডিক্স পয়েন্টে হাত দাও, চার বিট কোডের জন্য এক দুই তিন চার, এক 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 এক, এই চার বিট নিলাম। এবারে হলো আমাদের আছে ওয়ান জিরো। তো এরপরে আর কিছু নেই, আমরা এখন বাইরের থেকে দুটো শূন্য ধার করে নেব কোড করার জন্য, এই শূন্য ধার করলাম। এবারে আমাদের দেখো বাম দিকে চলে আসো ওয়ান জিরো ওয়ান, এখান থেকে একটা শূন্য নিয়ে নেব, পাশে থাকলে আর বাইরের থেকে নেব না, এই চার বিট। এবারে আছে জিরো ওয়ান, আমরা পাশ থেকে দুটো ওয়ান ধার করে নিলাম। এখন থেকে যায় আমাদের জিরো, জিরো একটা অঙ্ক, তো সেক্ষেত্রে আমরা তিনটা বিট এর জন্য ধার করলাম। তো এখানে শূন্যটা না হলেও হয়, কিন্তু আমরা যদি শূন্যর বদলে ওয়ান থেকে যায় তখন আমরা কি করবো, এই জন্য দেখাইলাম এটা বেস টু। এখন আমরা এর মাথার উপরে হাত দেব, এক দুই চার আট, একটু লিখে নেব প্রথম পর্যায়ে তোমরা যেহেতু সেহেতু আমরা একটু লিখে নিচ্ছি এক দুই চার আট প্রত্যেকের মাথার উপরে। এই তো এই শূন্যের উপরে যদি থাকে সেটার মান শূন্য। এখানে আছে দেখো একের উপরে যে মানগুলো আছে আট আর চার বারো আর দুই চোদ্দ, আর এটা তো শূন্যটা নেব না, চোদ্দ বলতে বোঝাবে ই, এই ই এখানে বোঝাচ্ছে চার আর এক পাঁচ, এখানে বোঝাচ্ছে আট চার বারো দুই চোদ্দ একে পনেরো, পনেরো বলতে বোঝাবে এফ, আর এখানে হচ্ছে আমাদের আট। তাইলে আমাদের মেইনলি আমরা এটাকে লিখতে পারবো, বেস দেবো ষোলো, যেহেতু হেক্সায় যাচ্ছি। এখন আমরা এই যে হেক্সাটা বেরিয়ে গেল, এটাকে আমরা E five point F eight লিখতে পারি, বেস ষোলো। এটাকে এখন আমরা ওই হেক্সার সাথে যোগ দিলেই আমাদের অঙ্কটা হয়ে যায়। দেখো তাইলে আমরা এখন সেই যোগটা দেবো এখানে, লক্ষ্য করো এখন আমরা সেই যোগটা দেব। এবারে দেখো seven C five point four six এর নিচে মনে করো এইটা লিখলাম E five point F eight, এই আমরা যোগ দেব। তো এখন দেখো যোগ দিলে আট আর ছয় চোদ্দ, এই যে চোদ্দ, এই যে আমরা চোদ্দ পেয়েছি, চোদ্দকে ষোলো দিয়ে ভাগ দিতে হবে, যোগের সময় ভাগ দিতে হয়। তো চোদ্দকে ষোলো দিয়ে তো ভাগ যায় না, সুতরাং চোদ্দ নেমে যাবে। কিন্তু হেক্সাডেসিমেলে আমাদের চোদ্দ লেখা যাবে না, চোদ্দ বলতে বোঝাবে আমাদের ই। এবারে হলো আমাদের এফ এর মান পনেরো আর চার হলো উনিশ, এই উনিশকে আবার ষোলো দিয়ে ভাগ দাও, ষোলো অক্ষে ষোলো থাকে তিন, এখানে হলো তিন। এবারে হলো আমাদের ভাগফল আছে ওয়ান, ওয়ান এখানে যোগ হবে, পাঁচ আর পাঁচ দশ আর এক এগারো, এগারোকে আমরা ষোলো দিয়ে ভাগ যায় না, এগারো বলতে বোঝাবে বি। এবারে হলো এ এর মান চোদ্দ, সি এর মান হলো চোদ্দ আর হলো সি এর মান এতে দশ বিতে এগারো সি বারো, তাইলে হলো ছাব্বিশ। এই ছাব্বিশকে এই দুটো যোগ করলে হয় ছাব্বিশ, এই ছাব্বিশকে ষোলো দিয়ে ভাগ দাও, ষোলো অক্ষে ষোলো থাকে দশ, আমরা দশ লিখতে পারবো না, দশ লিখবো এ। এখন আছে ভাগফল ওয়ান, সাত আর এক আট, আটকে ষোলো দিয়ে ভাগ যায় না বলে আট এখানে নেমে যাবে, বেজ হলো আমাদের ষোলো। তো এইভাবে আমরা যোগ করে এই নিয়মে আমরা এটা করতে পারি। তো সহজে এই নিয়মে আমরা এটাকে করতে পারি। এই একটা পদ্ধতি গেল। আর একটা পদ্ধতি হলো এই দুটোকে আমরা বাইনারিতে রূপান্তর করে আমরা যোগ করব, সেটিও আমি তোমাদেরকে এর পরবর্তী ভিডিওতে আমি সেটাও দেখাবো। তো দেখো আমি এই পর্যন্ত এটা ভিডিওটা শেষ করলাম। এখন আমি ওই দ্বিতীয় পদ্ধতি দেখাবো। তো এখন আমি এটাকে আউট করে দিচ্ছি, পরবর্তীতে আমি দেখাবো এটা। দেখো তো সকলকে অনেক ধন্যবাদ। আমার ভিডিও ভালো লাগলে এটাকে লাইক এবং সাবস্ক্রাইব করবে।